ছুটির দিনে নিজের হাতেই বানালাম পনির পোস্ত। পনির এনে, যেহেতু 10 বছর নিজে একা বাইরে থাকার সৌজন্যে রান্না করে খেয়েছি, কিছুটা অভিজ্ঞতা আছে। তো প্রথমে তো এই পনিরগুলো একদম এটা পাশের দোকান থেকে একদম টাটকা পনির, গরমও ছিল, পিস করে কেটে নেওয়া। এই যে সুন্দর ছোটো ছোটো করে পিস করে কেটে নেওয়া, খুব সফট পনিরটা, এবং একটু নুন হলুদ মাখিয়ে হালকা একটু ভেজে নিলাম, খুব হালকা করে। বেশ ভাজার সময় কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছিলো, দারুণ সেটা লাগছিল, মনে হচ্ছে তখন ভাজাই খেয়ে নিই এরকম একটা অবস্থা। সুন্দর করে ভেজে নেওয়ার পর এটার সাথে থাকছে হচ্ছে আপনার যে পোস্ত বা গ্রেটারে ভালো করে এটা মিক্স করে নিলাম, এবং একটু আলু কুচি করে কাটা এবং টমেটো, আর সাথে অবশ্যই কাঁচা লঙ্কা। কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করি না রান্নাতে। তো কাঁচা লঙ্কা আর আলু আর টমেটোটা একটু ভেজে নিয়ে যে তার মধ্যে আগের থেকে গ্রেট করা পোস্ত এবং সাথে একটু কাজু কিশমিশ দিয়ে সেটাকে দিয়ে দেওয়া হলো, এবং অল্প একটু হলুদ। কালারটা খুব বেশি হলদে বা লাল হবে না, হালকা হবে। একটু হলুদ দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেওয়া, অল্প একটু চিনি, এবার একটু গরম মশলার গুঁড়ো, আর ফ্লেভারটা অন্যরকম হয় তাতে একটু, এবং লাস্টে একটুখানি কাঁচা তেল, সর্ষের তেল রান্নার আগে দেওয়া হয়, একটুখানি কাঁচা তেল দিলে এটা একদম টেস্টটা অন্যরকম হবে। ব্যাস, মোটামুটি রেডি হয়ে গেল আমার পনির পোস্ত। নতুন না, এটা আগে অনেকবার করেছি, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। Thank you.